সকালবেলায় বসে পড়েছি ভাত নিয়ে।
আবার ওটা তুলছে, ফটোটা তুলছে, দেখো তো খাচ্ছি তো।
নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। rojnamcha চ্যানেলের আরও একটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই স্বাগত। আবারও একটি নতুন দিন, নতুন সকাল। সকালবেলায় প্রতিদিন মা কুকুরদের বিস্কুট দেয়, তো মা এখন ওই যে কুকুরদের বিস্কুট দিচ্ছে।
দেবো? এনে এনে আয়। মারলো মারলো মারলো।
এই
এ বাবা যা,
দেখো ওপরে উঠে আসছে
তোমার লাঠিটা নিয়ে আয় তো, এটাকে তাড়া।
লালি। দাও আমার কাছে দাও,
দাদা দা লাঠিটা আনবো, ওই দেখা
এক দেবো বাড়ি।
ওইটাকে গিয়ে তো
তুই আমার মাকে দেখে চিৎকার করছিস না?
কি রে, লাঠি নিয়ে তুই কুকুর তাড়াতে যাচ্ছিস? ওই দেখ কতগুলো দাঁড়িয়ে আছে ওদিকে।
দিস না, গায়ে দিস না, জল ঢেলে দিই না। তা কি হবে, ছেলে আসবে তো।
ও যাও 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 যাও, ফটো তুলছে। হুম, ও
বাবা সকাল সকাল এই মিষ্টি সুজি।
বাসি রুটি খেয়েছে, ওই জন্য তো বললাম একটু খা, প্রসাদ। তোর ছেলে আসলে একটুখানি দেবো, আমি খেয়ে নেবো। ও তো খাবে না, ওকে কালকে বললাম খা, খেলো না। ও কোনো কিছু খেতে ইচ্ছে না।
আবার ওটা তুলছে, ফটোটা তুলছে, দেখো তো খাচ্ছি তো।
তা কি হয়েছে তুলেছে তো
উমা ভিডিও করছে।
কালকে তো একাদশী গেছে, একাদশী করেছিলাম, সেই কারণে সারাদিন চালের জিনিস কিছু খাইনি। আর একাদশীতে কি কি খেয়েছি কি করেছি আপনাদের তো দেখিয়েছি আগের ব্লগে। তো আজকে সকাল সকালই বসে পড়েছি ভাত নিয়ে, কারণ হচ্ছে কালকে যেহেতু একাদশী করেছি ওই জন্য আজকে সকালবেলাটায় মাকে বললাম ভাতই করো, ভাতই খাই। সকালবেলায় বসে পড়েছি ভাত নিয়ে। যদি এখন পুরো সকাল নয়, এখন বাজে সাড়ে নটা কি পৌনে দশটা এরকম হবে। তো এখন ভাত নিয়ে বসে পড়েছি। এই যে সকালবেলার জলখাবারে ভাত খাচ্ছি, তবে বেশি কিছু না, এই যে গরম ভাত, আলু সেদ্ধ আর আচারের তেল, মানে আমের আচার যে হয় না, আমের আচারের তেল আর আমের আচারের একটু মশলা আর লঙ্কা। আমের আচার দিয়ে ভাত খেতে আমার দারুণ লাগে কিন্তু। এই যে মাও নিয়েছে, আমিও নিয়েছি। এই আমের আচারের তেল দিয়ে বা আমের আচারের যে মশলাটা হয় সেটা দিয়ে ভাত খেতে, গরম ভাত আর কি, আমার দারুণ লাগে। আপনারা কি এরকম আমের আচারের তেল দিয়ে বা আমের আচার দিয়ে ভাত খান? কমেন্ট করে জানাবেন অবশ্যই, কার কার ভালো লাগে এরকম আমের আচারের তেল দিয়ে বা আমের আচার দিয়ে গরম গরম ভাত খেতে। এটা কিন্তু মশলা আচার, আমের আচার যে একটা মিষ্টি হয়, মিষ্টি নয় কিন্তু, এটা আম তেল আর কি।
আম তেল।
এটা হচ্ছে মশলা দিয়ে ঝাল ঝাল হয় আচারটা, বেশ ভালো লাগে, মুড়ি দিয়েও খেতে ভালো লাগে। তো একটু খেয়ে নিই। এই যে মা এখন ভাতটা মেখে দিচ্ছে। মায়ের হাতের ভাত মাখা দারুণ লাগে, প্রত্যেকটা সন্তানেরই মায়ের হাতের ভাত মাখা বা মায়ের হাতের রান্না অমৃত। ফোন নেবে কি করতে?
হুম,
সকালবেলায় খাওয়া দাওয়া করে এখন আমি আর মা একটু বেরিয়েছি। আমরা একটু আমি আর মা বাজারে যাচ্ছি। আগে তো এসব বাজার দোকান রেশন সবই বাবা করতো, এখন করতে হবে আমাদেরকে। আমি পারি মোটামুটি, তাও মাকে বললাম চলো তুমি ঘরে বসে আছো, যাই ঘুরে আসি বাজার থেকে, টুকটাক কিছু লাগবে সেই জন্য যাচ্ছি।
এই মনসাতলায় যাবো।
কি সুন্দর, এই সাবাস,
হুম, ওইটাকেই ভালো লাগে, এটার মধ্যে আলু
ওই সাদাটা বেশি সুন্দর।
আমি হাঁটতে যাবো।
নেবে ছোটো আলু? কত করে? কুড়ি টাকা।
এক কিলো আমাকে দাও তো, সবুজ দেবে না? হ্যাঁ, এক কিলো দাও,
ছোট বড় মিলিয়ে দাও।
ছোট বড় মিলিয়ে দাও, দু কেজি নিই দাও না, আড়াই কিলো দিয়ে দাও।
আড়াই কিলো কত নেবে?
বড়গুলো ভালো দেখে দাও, একেবারে সব ছোট দিচ্ছ কেন? বড় বড় বেচে দাও একটু, তাহলে নাহলে অতটা নেবো না। এই সবুজ আলুটা তোলো না, ঠিক আছে।
ক্যারি ব্যাগে দাও।
হ্যাঁ, এটা বেঁধে দাও, গিট বেঁধে দাও। না, ওর মধ্যে হ্যাঁ না, এখন নিয়ে সব নিয়ে তারপর যা সময় নিয়ে নেবো একটা হাঁড়ি। হ্যাঁ,
এই তো ওই চিড়ে মুরগি সব নিয়ে নাও। হ্যাঁ বাতাসা, ছোটো বাতাসা আছে না, ছোটো বাতাসা দে তো কত। এই যে চানাচুর, বিস্কুট, ওর কাছে সব ভালো ভালো জিনিস থাকে। কাঠি ভাজা,
বিস্কুট কি আছে? বিস্কুট তো নিতেই হবে।
ওই তো বেকারির বিস্কুটও রয়েছে, এমনিও প্যাকেট বিস্কুটও রয়েছে।
না, বেকারি বিস্কুট নেবো না।
হুম আসো আসো, এই এই যে এইদিকে আছে, এই যে সামনে।
ভাগ কি আসতে বল।
পেয়ারা কত করে?
আড়াইশো তিরিশ টাকা। আড়াইশো তিরিশ টাকা?
তো
হ্যাঁ, পেয়ারা মিষ্টি আছে। ওই দাম দাম। ফুল কত করে? পাঁচশো দিতে হবে না, তুমি কম করে দাও। কত দিলে? শশা কত? শশা কত করে? আর পেয়ারা?
টুকটাক জিনিসের দরকার ছিল বাজারে, তা বাজার থেকে সেসব জিনিসগুলো নিয়ে আমি আর মা এখন বাড়িতে চলে এসেছি। আজকে দুপুরের পেট পুজোর জন্য আজকে হচ্ছে নিরামিষ, কারণ যেহেতু কালকে একাদশী ছিল আর একাদশীর পরের দিন পারণ থাকে, সেই কারণে নিরামিষ খেতে হয়। তাই আজকে রান্না হয়েছে এই যে আমরা মাত্র খেতে বসলাম, এই যে ভাত, আর এটা হচ্ছে চাল কুমড়ো বড়ি দিয়ে, এটা চাল কুমড়োর ছেঁচকি, আর এই এটা হচ্ছে মটর ডালের বড়া ভাজা, আর হয়েছে এই যে এইখানে ফুটছে, এটা হচ্ছে মটর ডালের বড়া করে মটর ডালের বড়ার ঝাল, এই যে সর্ষে আর পোস্ত দিয়ে মটর ডালের বড়ার ঝাল, এটা এটাও হয়ে গেছে।
আপনার শুকিয়ে কাট কাট হয়ে যাবে।
তো আজকের দুপুরের পেট পুজোটা এই দিয়েই হচ্ছে। তো আমরা এখন খেয়ে নিই মা আর ছেলে মিলে। তো মা আর আমি দুজনেই বসেছি, ওই জন্য বললাম মা আর ছেলে, এই যে মাও বসেছে এখানে, আমি আর মা দুজনে খেতে বসেছি। তো আপনারাও খাওয়া দাওয়া করে নিন। তো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।